চলছে উত্তেজনাকর পরিস্থিতিতে ভোট গণনা। আমরা দেখেছি যে এক এক পক্ষ এক এক পক্ষের বিরুদ্ধে মিছিল করেছিল, বিক্ষোভ করেছিল। ঠিক এই মুহূর্তে এখনো পর্যন্ত যে ভোট গণনা চলছে সেটি এখনো পূর্ণাঙ্গ ফলাফল প্রকাশ হয়নি। আমরা দেখতে পাচ্ছি যে বাহিরে কিন্তু
ধীরে ধীরে বাড়ছে, বহিরাগতদের আনাগোনা বাড়ছে। ঠিক সেটিকে ঘিরে এই মুহূর্তে
নীলক্ষেতের যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রবেশের যে ফটকটি রয়েছে সেখানে কিন্তু বাড়ানো হয়েছে বাড়তি নিরাপত্তা। তিন স্তরের যে নিরাপত্তার কথা আমরা বলছিলাম, পুলিশ, র্যাব, পাশাপাশি রয়েছে বিজিবির সদস্যরা। আমরা সেটি দেখতে পাচ্ছি। সেই সাথে এখানে কিছুক্ষণ আগে বেশ কিছু বহিরাগতদের আনাগোনা ছিল, সেটি এখনো কিন্তু বিভিন্ন অলিগলিতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তাদেরকে প্রতিহত করতে, তাদেরকে কোনো রকম বিশৃঙ্খলা যেন না হয় সেটিকে রুখে দিতে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রবেশ পথগুলো রয়েছে, নীলক্ষেতের পাশাপাশি শাহবাগেও আমরা দেখেছি একই চিত্র, কিন্তু এই মুহূর্তে নীলক্ষেত মোড়ে কিন্তু বাড়ানো হচ্ছে কঠোর নিরাপত্তা। পুলিশ সদস্যরা কিন্তু প্রস্তুত হচ্ছেন, তারা কিন্তু তাদের পাশাপাশি আমরা যেই চিত্রটি দেখতে পাচ্ছি যে এখানে র্যাবের সদস্যরা রয়েছেন, বিজিবির সদস্যরা রয়েছেন, তাদেরকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের
সিনেট ভবন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লাব সহ আরো বেশ কিছু জায়গায় আমরা দেখেছি,
টিইসিতে দেখেছি ছাত্রদল তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন ও শিবিরের বিরুদ্ধে তারা মিছিল করেছিল। সেই সাথে আমরা দেখেছি যে আরও বেশ কয়েকটি যারা এই ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করেছেন তারাও কিন্তু কারচুপি কিংবা ভোট কারচুপির অভিযোগ নিয়ে তারাও কিন্তু বিক্ষোভ করেছিল। এই মুহূর্তে আমরা নীলক্ষেতের যে প্রবেশপথটি দেখতে পাচ্ছি সেই নীলক্ষেত প্রবেশপথে কঠোর নিরাপত্তা জোরদার করা হয়েছে। কোনোভাবেই যেন কোনো ধরনের বিশৃঙ্খল অবস্থা, বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হতে না পারে সে কারণে এখানে কিন্তু বাড়ানো হয়েছে বাড়তি নিরাপত্তা। এর পাশাপাশি অন্যান্য যে ফটকগুলো রয়েছে, চানখারপুল, পলাশী, সেই সাথে শাহবাগ, সেই সাথে আরও যে ফটকগুলো রয়েছে সেই যেদিক দিকে যেখান থেকে যেদিক দিয়ে প্রবেশ করা যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই ফটকে কিন্তু বাড়ানো হচ্ছে বাড়তি নিরাপত্তা। আমরা কিন্তু সেই দৃশ্যই দেখতে পাচ্ছি। এখানে আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে পুলিশের পাশাপাশি পেছনে রয়েছেন বিজিবির সদস্যরা, আরও রয়েছেন র্যাবের সদস্যরা। দিনভর কিন্তু এখানে নিরাপত্তা স্বাভাবিক থাকলেও কিন্তু এই মুহূর্তে এখন কিন্তু এখানে বাড়ানো হচ্ছে কঠোর নিরাপত্তা। কিছুক্ষণের মধ্যেই পূর্ণাঙ্গ ফলাফল ঘোষণা হতে পারে, সেটি ঘিরে আমরা দেখতে পেয়েছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় কয়েক দফায় কিন্তু বিক্ষোভ হয়েছে। সেটি এখন কিছুটা শান্ত হলেও বাহিরে কিন্তু আমরা দেখতে পেয়েছি শাহবাগ, এমনকি বিশেষ করে শাহবাগ ও নীলক্ষেত মোড়ে অবস্থান নিয়েছে বহিরাগতরা। এখানেও কিন্তু কিছুক্ষণ আগে বেশ কিছু বহিরাগতদের আনাগোনা ছিল, তারা সরে গেল। আমরা দেখতে পাচ্ছি যে তাদের যে অবস্থান বিভিন্ন অলিগলিতে তারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, সেটি এখনো পর্যন্ত সেটি বিদ্যমান রয়েছে। আমরা এই মুহূর্তে যে দৃশ্যটি দেখতে পাচ্ছি যে নীলক্ষেত মোড়ে কঠোর নিরাপত্তা বাড়ানো হয়েছে।
একটি কারণ তারা বলছেন যে বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা এখানে ভলান্টিয়ারের দায়িত্ব পালন করছেন তারাও বলছেন যে এখানে বহিরাগতদের আনাগোনা চলছিল, সেই বহিরাগতদের আনাগোনাকে ঘিরে এখানে নিরাপত্তা বাড়ানো হয়েছে, সেটি কিন্তু তারা বলছিলেন। এই মুহূর্তে আমরা সেই দৃশ্যটি দেখতে পাচ্ছি যে নিরাপত্তা কঠোর করা হলেও কিন্তু বহিরাগতদের আনাগোনা বাড়ানো হচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি যে অদূরে কিন্তু বহিরাগতরা অবস্থান নিয়েছেন। ঠিক এই তারা একেবারে ফটকের সামনে থাকলেও এখন আমরা নীলক্ষেতের যে পাম্পটি রয়েছে সে পেট্রোল পাম্পের এখানে আমরা দেখতে পাচ্ছি যে বহিরাগত যারা রয়েছেন তারা অবস্থান নিয়েছেন। এর ঠিক 10 মিটার দূরেই কিন্তু রয়েছেন কঠোর নিরাপত্তা, পুলিশ, বিজিবি ও র্যাবের যে নিরাপত্তা, সেই সাথে সাজোয়া যান, জল কামান সহ আরো বেশ কিছু কিন্তু প্রস্তুত রয়েছে। সে সাথে প্রস্তুত রয়েছে, প্রস্তুত কিন্তু রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে অসংখ্য বহিরাগতদের আনাগোনা দেখতে পাচ্ছি। তারা আসলে কোন দলের সমর্থক কিংবা কেন এখানে এসেছেন সে ব্যাপারে আমরা অবগত নয়। আমরা দেখতে পাচ্ছি যে এখানে আনাগোনা করছে নীলক্ষেতের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রবেশপথটি রয়েছে, ঠিক সেই প্রবেশপথের সামনে আমরা দেখতে পাচ্ছি যে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন নানা জায়গা থেকে আগত বহিরাগতরা। আমরা যদি তাদের সাথে একটু কথা বলি, একটু একটু কথা বলতে চাই, আপনারা আসলে কোন জায়গা থেকে এসেছেন বা কেন এখানে এসেছেন?
আসলে আমরা একটা বিগত 17 বছর পরে যে ডাকসু নির্বাচন, মানে 2019 সালে ডাকসু নির্বাচন হওয়ার পরে আমরা এই প্রথম ডাকসু নির্বাচন হচ্ছে, এটা আমরা আমেজ উল্লাস নিয়ে আসছি।
কাকে সমর্থন করতে এসেছেন?
আমরা সমর্থক না, আমরা জাস্ট একটা উদযাপন করার জন্য আসছি যে একটা নির্বাচন হচ্ছে, আমরা জাস্ট দেখার জন্য আসছি, আমরা জয় নিয়ে যাবো। এই
যতক্ষণ পর্যন্ত ফল না দেয় আমরা ততক্ষণ পর্যন্ত এখানে থাকবো। যখন ফল দিয়ে দেবো তখন আমরা এখান থেকে ছেড়ে যাবো। সুষ্ঠুভাবে নির্বাচন যে ফলটা পাবো সেটা আমরা প্রত্যাশিত।
ওকে ওকে, ঠিক আছে,
দর্শক, এখানে যারা
ভোট দেখার জন্য। ওকে ওকে ওকে, বাই।
দর্শক আমরা দেখছি যে যারা এখানে অবস্থান নিয়েছেন তারা বলছেন তারা কোনো দলের কিংবা কোনো মতের সমর্থক না। তারা দাবি করছেন যে একটি নির্বাচন হচ্ছে, যে নির্বাচনের যে ফলাফল কিংবা যে উৎসবমুখর পরিবেশে যে নির্বাচনটি হচ্ছে সেটির ফলাফলের অপেক্ষা তারা করছেন। সেই ফলাফল প্রকাশিত হওয়ার পরে তারা এই স্থান থেকে সরে যাবেন এমনটি কিন্তু বলছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে রাস্তার নীলক্ষেতের সড়কের দুপাশে একেবারে পুরো সড়ক জুড়ে অবস্থান নিয়েছেন বহিরাগতরা। তারা বহিরাগতরা অবস্থান নিয়েছেন। তারা বলছেন যে তারা আসলে কোনো দলের সমর্থক না বললে তারা দাবি করছেন। আমরা দেখতে পাচ্ছি যে তারা কিছুক্ষণ আগে একেবারে নীলক্ষেতের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মুক্তি ও গণতন্ত্র তরুণ যে ফটকটি রয়েছে সে ফটকের সামনে চলে গিয়েছিল। তাদেরকে কিন্তু এক পর্যায়ে আমরা দেখেছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে হটিয়ে দিয়েছেন। এখন আমরা যে অবস্থাটা দেখতে পাচ্ছি যে নীলক্ষেত মোড়ে তারা অবস্থান নিয়েছেন। নীলক্ষেত মোড়ে তারা অবস্থান নিয়েছেন। অবস্থান নিয়ে তারা বলছেন যে তারা ফলাফলের অপেক্ষা করছেন। ফলাফল পেলেই তারা এখান থেকে চলে যাবেন, এমনটি কিন্তু জানিয়েছেন। আমরা এই মুহূর্তে যে চিত্র দেখতে পাচ্ছি যে ডাকসু নির্বাচনের ফলাফলকে কেন্দ্র করে ফলাফল ঘোষণার অপেক্ষায় এখানে নীলক্ষেতের যে মূর্তি রয়েছে, সেই নীলক্ষেত মোড়ে কিন্তু অবস্থান নিয়েছেন বহিরাগতরা। তারা দাবি করছেন যে তারা একটি যে নির্বাচন হয়েছে, যে উৎসবমুখর পরিবেশে যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের ফলাফল ঘোষণার অপেক্ষায় তারা রয়েছেন। কে বিজয়ী হচ্ছেন সেটি দেখার অপেক্ষায় তারা রয়েছেন, সেটি কিন্তু তারা বলছেন। আমরা এই মুহূর্তে তাদের যে অপেক্ষা সেটি তাদের কাছ থেকে জানতে চেয়েছি যে তারা আসলে কেনই বা এখানে অপেক্ষা করছেন। সেটির উত্তরে তারা যেমনটি বলেছেন যে এখানে 16 বছর তারা কোনো ধরনের ভোটের আমেজ কিংবা ভোটের যে অবস্থা সেটি দেখতে পাননি, সে কারণে তারা এবার এখানে অবস্থান নিয়েছেন সেই চিত্র দেখার জন্য। আমরা পেছনের যে দৃশ্যটি দেখেছি যে পেছনে অবস্থান নিয়েছিল আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, তারা তিন স্তরের যে নিরাপত্তা, সেই তিন স্তরের নিরাপত্তা জোরদার করা হয়েছে। সাজোয়া যান থেকে ধরে জলকামান, এমনকি যে পুলিশের যে প্রস্তুতি, এমনকি বিজিবি ও র্যাবের যে প্রস্তুতি, তারা ঢাল নিয়ে তারা কিন্তু সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিল। ঠিক এই যে যারা এখানে অবস্থান করছেন, যে বহিরাগতরা এখানে অবস্থান করছেন, তারা ঠিক কিছুক্ষণ আগে তারা একেবারে ফটকের এখানে অবস্থান নিয়েছিল। আমরা আবারও আপনাদেরকে ফটকের এখানে নিয়ে যাব, সেখানকার যে এখনকার যে অবস্থা সেটি আমরা আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে নীলক্ষেতের যে আশপাশের সড়ক জুড়ে অবস্থান নিয়েছেন বহিরাগতরা। তারা দাবি করছেন যে একটি ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য তারা এখানে এসেছেন, সেটি তারা দাবি করছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনকে ঘিরে সারা দিনভর যে উত্তাপ উত্তেজনা বিরাজ করছিল, সেটি কিন্তু আমরা দেখেছি সারা দিনভর কিছুটা স্বাভাবিক থাকলেও সন্ধ্যার পরপরই কিন্তু দৃশ্য পাল্টে যেতে থাকে, উত্তেজনা কিন্তু বাড়তে থাকে। সেই উত্তেজনা কিন্তু আমরা দেখেছি যে কয়েক দফায় ছাত্রদল তারা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন ও ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে তারা মিছিল করেছে, বিক্ষোভ করেছিল। ঠিক তারা দাবি করেছিল যে ব্যাপক কারচুপি হয়েছে, ভোট কারচুপি হয়েছে, এমন দাবিতে তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ করেছে। সেই সাথে আরো বিভিন্ন যে যারা এই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছেন, তারাও কিন্তু আমরা দেখেছি তারাও কিন্তু বিক্ষোভ করেছিল। সেই বিক্ষোভের মুখে এখনো পর্যন্ত কিন্তু যে পূর্ণাঙ্গ ফলাফল সেটি কিন্তু ঘোষণা হয়নি। আমরা দেখেছি যে ভোট গণনা চলছে, বিকাল 4টা পর্যন্ত যে ভোট গ্রহণ হয়েছিল সেটি এখন গণনা চলছে, সেটি কিছুক্ষণের মধ্যেই প্রকাশিত হবে বলে আমরা ধারণা করছি। প্রকাশিত হওয়ার পর পরে কেমন হতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে চিত্র বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রেক্ষাপট, সেটি আমরা আপনাদেরকে দেখাবো। আমরা এবার আবারও আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি যে নীলক্ষেত দিয়ে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢোকার যে প্রবেশপথটি রয়েছে, সেই প্রবেশপথে আমরা আবারও যাওয়ার চেষ্টা করছি। কেননা আমরা সেখানে দেখেছি যে বিপুল পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়েছে, সেখানে কাউকে কিন্তু দাঁড়াতে দেওয়া হচ্ছে না। আমরা দেখেছি যে তাদেরকে দাঁড়াতে দেওয়া না হলেও মোড় থেকে ঠিক ঠিক ফটক থেকে 5 থেকে 10 মিটার দূরে কিন্তু অবস্থান নিয়েছেন বহিরাগতরা। হাজার হাজার বহিরাগতদের অবস্থান আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে তারা এখানে অবস্থান নিয়েছেন। তারা বলছেন যে একটি ইতিহাসের সাক্ষী হতে তারা এখানে এসেছেন। কিছুক্ষণের মধ্যেই যে ফলাফল ঘোষণা হবে সেই ফলাফল ঘোষণার সাক্ষী হতে তারা এখানে এসেছেন বলে তারা দাবি করেছেন। তাদেরকে প্রতিহত করতে, এমনকি তারা যেন কোনোভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করতে না পারে, সে কারণে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রবেশ পথে কঠোর নিরাপত্তা আরোপ করেছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। আমরা যদি আপনাদেরকে দেখাই যে এখানে প্রস্তুত রয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। কিছুক্ষণ আগে ঠিক এই মোড়েই অবস্থান নিয়েছিলেন বিভিন্ন জায়গা থেকে আগত বহিরাগতরা, তাদেরকে সরিয়ে দিয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। ঠিক তাদেরকে সরিয়ে দেওয়ার পরে আমরা ভেতরের যে চিত্রটি দেখতে পাচ্ছি যে ঠিক পুলিশ সদস্যদের পেছনেই রয়েছেন সাজোয়া যান, জলকামান রয়েছেন। পুলিশের যে প্রস্তুতি সেটি আমরা যদি আপনাদেরকে দেখাই, যেখানে কিন্তু তারা একেবারে প্রস্তুতি নিয়ে দাঁড়িয়ে রয়েছেন যে কোনো ধরনের যে অপ্রীতিকর যে পরিস্থিতি সেটি ঠেকাতে কিন্তু পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনীদের যে এই কঠোর অবস্থান সেটি আমরা দেখতে পাচ্ছি। আমরা এই মুহূর্তে যে দৃশ্যটি দেখছি, আপনাদেরকে যেমনটি বলছিলাম যে কিছুক্ষণের মধ্যেই প্রকাশিত হবে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের যে বহুল প্রত্যাশিত যে নির্বাচনের যে ফলাফল সেটি প্রকাশিত হবে। সেটিকে ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রবেশপথগুলো রয়েছে সেই প্রবেশপথগুলোতে অবস্থান নিয়েছেন বহিরাগতরা। সেটি কিন্তু আমরা দেখতে পেয়েছি যে তারা বিভিন্ন জায়গা থেকে এসে তারা এখানে অবস্থান নিয়েছেন। তারা যেন ভেতরে প্রবেশ করতে না পারে, কোনোভাবেই যেন ভেতরে প্রবেশ করতে না পারে, সে কারণে কিন্তু এখানে আইন শৃঙ্খলা বাহিনীর যে কঠোর অবস্থান সেটি আমরা দেখতে পাচ্ছি, যেখানে নিরাপত্তা বাড়ানো হয়েছে। ঠিক পাশেই আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে নীলক্ষেতের যে পেট্রোল পাম্পটি রয়েছে সেই পেট্রোল পাম্পের সামনে হাজার হাজার বহিরাগত অবস্থান নিয়েছেন। তারা কোন দলের সমর্থক কিংবা কাকে সমর্থন করছেন সে ব্যাপারে জানার চেষ্টা করা হলে তারা কিন্তু সে ব্যাপারে কোনো সদুত্তর দেননি। তারা বলছেন যে আমরা এসেছি কেবলমাত্র একটি ইতিহাসের সাক্ষী হতে। আমরা যদি একটু ভেতরে যাই, ভেতরে যেমনটি দেখছি যে বিজিবি মোতায়েন করা হয়েছে, বিপুল পরিমাণ বিজিবি মোতায়েন করা হয়েছে, তারাও কিন্তু নিরাপত্তার দায়িত্ব পালন করছেন। সে সাথে সামনে রয়েছেন পুলিশ সদস্যরা রয়েছেন সামনে। আমরা সেই চিত্র দেখতে পাচ্ছি যে ঠিক এর থেকে 10 মিটার দূরে রয়েছেন বহিরাগতরা, সেটি আমরা দেখেছি। ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে কোনো ধরনের বিশৃঙ্খলা যেন না হয় সে কারণেই বিপুল পরিমাণ পুলিশ ও বিজিবি মোতায়েন করা হয়েছে। পুলিশের ঠিক পেছনেই আমরা যে চিত্রটি দেখতে পাচ্ছি যে পুলিশের ঠিক পেছনেই রয়েছেন বিজিবির সদস্যরা। এখানে আমরা যদি দেখাই আপনাদেরকে, এখানে সাজোয়া যান রয়েছেন, জলকামান রয়েছেন। দিনভর কিন্তু এখানে সুষ্ঠু উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ চললেও এই মুহূর্তে নানা দল, নানা প্যানেল কিন্তু অভিযোগ করছেন যে তারা বলছেন যে এখানে ভোট কারচুপি হয়েছে। তারা ভোট কারচুপির অভিযোগ নিয়ে বিক্ষোভ মিছিল করতে আমরা দেখেছি, এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে তাদেরকে অভিযোগ করতে দেখেছি। রিটার্নিং কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ করেছেন ছাত্রদল। সেই সাথে আরো যে কয়েকটি প্যানেল রয়েছে তাদেরকেও আমরা দেখেছি যে নানা অনিয়মের অভিযোগে তারা মিছিল করেছেন, বিক্ষোভ করেছেন। সেই বিক্ষোভ মিছিল বা অভিযোগের পরেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভেতরে ভোট গণনা চলছে। ঠিক এখন থেকে কিছুটা সময়ের মধ্যেই পূর্ণাঙ্গ যে ফলাফল সেটি প্রকাশিত হবে। সেটির প্রকাশিত হওয়ার যে ইতিহাস, সেই ইতিহাসের সাক্ষী হতে বাহিরে অবস্থান করছেন বহিরাগতরা, তেমনটি তারা জানিয়েছেন। আমরা তাদের কাছ থেকে কিন্তু আমরা তেমন উত্তরই পেয়েছি যে তারা বলছেন যে এই যে ইতিহাস, 6 বছর পর ডাকসু নির্বাচন হচ্ছে, সেই ডাকসু নির্বাচনে কে ভিপি হচ্ছেন বা কে জয়ী হচ্ছেন সেই ইতিহাসের সাক্ষী হতে তারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফটকগুলোতে অবস্থান নিচ্ছেন। কোনো ধরনের উদ্দেশ্য নিয়ে তারা আসেননি, এমনটি কিন্তু তারা বলছিলেন। আমরা তাদের সাথে কথা বলে তারা কোন মতের কিংবা কোনো দলের সমর্থন করছেন কিনা বা কাউকে সমর্থন করে এখানে এসছেন কিনা সেটির উত্তরে কিন্তু তারা জানিয়েছেন যে তারা আসলে কাউকে সমর্থন করে কিংবা কারো পক্ষপাত অবলম্বন করে এখানে আসেননি বলে তারা জানিয়েছেন। তো দর্শক, এই ছিল আমার কাছে নীলক্ষেত মোড় থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রবেশপথটি রয়েছে, মুক্তি ও গণতন্ত্র তরুণ যে প্রবেশপথটি রয়েছে সেই প্রবেশপথের সামনে থেকে সর্বশেষ। যেমনটি আমি আপনাদেরকে বলছিলাম যে এখানে বহিরাগতদের প্রবেশ ঠেকাতে বাড়ানো হয়েছে কঠোর নিরাপত্তা, সেটি আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম। সেই সাথে প্রবেশপথ শুধু নীলক্ষেত নয়, শাহবাগ মোড়েও কিন্তু কঠোর নিরাপত্তা জোরদার করা হয়েছে। সেখানেও কিন্তু আমরা দেখেছি যে বিভিন্ন জায়গা থেকে আগত বহিরাগতরা সেখানে অবস্থান নিয়েছেন। সব মিলিয়ে যে ডাকসু নির্বাচনের যে ভোট গণনা চলছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কেন্দ্রে ভোট গণনা চলছে, সেটি একদিকে চলছে, ঠিক বাইরে কিন্তু উত্তেজনাকর অবস্থা তৈরি হয়েছে। কিন্তু আমরা যাদের সাথে কথা বলেছি তারা কিন্তু এখনো পর্যন্ত তারা কোনো দলের সমর্থন করছেন কিনা বা কিংবা কাউকে সমর্থন করে এই নীলক্ষেত মোড়ে অবস্থান নিয়েছেন কিনা সেই ব্যাপারে কিন্তু তারা আমাদেরকে স্পষ্ট কোনো উত্তর দেননি। আমরা এটি ছিল এই নীলক্ষেত মোড় থেকে সর্বশেষ। পরবর্তীতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যান্য যে প্রবেশপথগুলো রয়েছে সেখান থেকে পরবর্তীতে যুক্ত হওয়ার চেষ্টা করবো। এমনকি ঠিক কিছুক্ষণের মধ্যেই যে ডাকসুর যে ভোট গণনা সমাপ্ত হওয়ার পরে বিজয়ীর নাম ঘোষণা করা হবে। সেই বিজয়ীর নাম ঘোষণার পরপরই যারা বিভিন্ন ফটকে অবস্থান নিয়েছেন তারা উৎসব করবেন, উল্লাস করবেন, এমনটি তারা আমাদেরকে জানিয়েছেন। তো দর্শক, এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রবেশ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢোকার যে প্রবেশপথ, নীলক্ষেতের যে প্রবেশপথ রয়েছে সেখান থেকে আমার কাছে সর্বশেষ।